স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, রিলেশন হোক, প্রেম হোক, কারোর সাথে শেয়ার করা যাবে না, তাহলে কিন্তু নজর লাগবে। আপনার সম্পর্ক সারা জীবন লং টাইম চলবে, আমি গ্যারান্টেড। এই অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিছুটা ডিস্টারবেন্স থাকবে কিন্তু কর্কট রাশির জন্য। তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন আসবে সিঙ্গেলদের জন্য। মোটামুটি খুব ভালো কোনো ব্যক্তি কিন্তু লাইফে আসবে। সম্পর্কের মধ্যে গভীর হবে, সম্পর্ক বিশেষ সুন্দর একটা গোলাপের মতো জায়গা নেবে। সম্পর্কে দৃঢ়তা এবং গভীরতা কিন্তু তৈরি হবে। নতুন সম্পর্ক সম্ভাবনা প্লাস সেই সম্পর্ক আপনার জন্য কোনো গুরুত্বপূর্ণ পজিটিভ ফল দিতে চলেছে। নমস্কার নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো কর্কট রাশির প্রেম রাশিফল 2025 অক্টোবর মাস। অক্টোবর মাসে যারা রিলেশনে আছে, যারা সম্পর্কের মধ্যে প্রপার আছে, তাদের সম্পর্ক কতটা তাদেরকে চাইছে, কতটা তাদের সম্পর্ক তাদেরকে প্রিয়রিটি দিচ্ছে, এবং যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছে সেই মানুষ, সেই জাতক এবং জাতিকাদের তাদের লাইফ কত পার্সেন্ট সিকিউরড বা সেফ। এমন মানুষ আছে যাদের স্বামী প্রায় 1 থেকে 2 মাস সম্পর্কের মধ্যে নেই। এমন মানুষ আছে যাদের স্ত্রী প্রায় জুন, জুলাই, আগস্ট থেকে খুব ডিস্টারবেন্সের সাথে যুক্ত, বিভিন্ন রকমভাবে তাদের সাথে অশান্তি, গণ্ডগোল, ছোট ছোট টুক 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 ঝামেলা লেগেই আছে। এবার কিন্তু অক্টোবর মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু কিছুটা স্বস্তির নিঃশ্বাস কিন্তু আমি দেখতে পাচ্ছি এই অক্টোবর মাসে। চলুন জেনে নিই অক্টোবর মাসের জাতক জাতিকাদের জন্য প্রেমের সম্পর্ক অনুভূতির ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং কি কি ভালো হতে চলেছে। চলুন চারটে সাপ্তাহিকভাবে ভাগ করে দিচ্ছি। পুরোটা জানতে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। প্রথম সপ্তাহ 1 অক্টোবর থেকে 7ই অক্টোবর পর্যন্ত। মাসের শুরুতে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমে অস্থিরতা, এবং সম্পর্কের মধ্যে সন্দেহ, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলুন। নিজের সম্পর্ক নিজেকে টিকিয়ে রাখতে হবে, নিজের সম্পর্ক নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। লাইফে সব থেকে গুরুত্বপূর্ণ কথা আজকে বলি, নিজের সম্পর্কের কথা সেকেন্ড পার্সন কারোর সাথে বলবেন না। নিজের সম্পর্কের কথা মিনিমাম 3টে ব্যক্তির সাথে কখনোই বলবেন না। নিজের সম্পর্ককে সবসময় লুকিয়ে রাখুন। তো সম্পর্ককে যদি ভালো রাখতে হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, রিলেশন হোক, প্রেম হোক, কারোর সাথে শেয়ার করা যাবে না। নিজের সম্পর্কের কথা অন্য কারোর সাথে বলা যাবে না, তাহলে কিন্তু নজর লাগবে এবং নজর লেগে সেই সম্পর্ক যত সময় না নষ্ট হবে তত সময় ভালো থাকা কিন্তু খুব ডিস্টারবেন্স। লাইফে একটা কথা বলি আজকে, সবথেকে গুরুত্বপূর্ণ কথা, বিশেষ করে যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন, যারা সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই ধরনের মানুষদের জন্য বলছি, আপনার সম্পর্ক সারা জীবন লং টাইম চলবে, আমি গ্যারান্টেড। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আমি গ্যারান্টেড। কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, দাম্পত্য জীবনের রিলেশন সম্পর্ককে ফ্রেন্ডলি ভাবতে হবে, বন্ধুত্ব সম্পর্ক তৈরি করতে হবে। He is a good friend of my life, he is a very important person of my life. তো লাইফ বিভৎসভাবে ভীষণ খুব সুন্দরভাবে চলবে। হ্যাঁ, এ নয় যে ফ্যামিলির লোকজন থাকবে না কি আরেকজন থাকবে না, বন্ধুবান্ধব থাকবে না, দুনিয়ার সবাই থাকবে, বাট লংজিভিটি লাইফ রিলেশন যদি স্বামী স্ত্রীর মধ্যে কাটাতে হয়, গুড ফ্রেন্ড ভাবতে হবে। তাহলে দেখবেন আপনার সম্পর্ক কখনো এক ফোঁটা চির ধরবে না সেই সম্পর্কের মধ্যে। এরপরে বলবো, সন্দেহ এবং ভুল বোঝাবুঝির কারণে এই অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিছুটা ডিস্টারবেন্স থাকবে কিন্তু কর্কট রাশির জন্য।
সঙ্গীর সঙ্গে একটু ফ্রাঙ্কলি কথা বলুন, কোনো রকম ডিস্টারবেন্স হলে তার সাথে জিজ্ঞাসা করুন, তাকে গিয়ে কথা বলুন, দেখবেন কোথাও 90% ডিস্টারবেন্স কিন্তু কম হতে থাকবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, আমার কোথাও মনে হয় আমার যদি কোনো প্রবলেম থাকে আমার সাথে বলতে হবে, আমার যদি কোনো কিছুতে ফল্ট থাকে আমাকে বলতে হবে, না অন্য কাউকে। লাইফে সব থেকে বড় ভুল আমরা সম্পর্কের মধ্যে যেটা করি, হ্যাঁ আমার গার্লফ্রেন্ড হোক, আমার বউ হোক, আমার হাজব্যান্ড হোক, আমার বয়ফ্রেন্ড হোক, কোনো ভুল করলে তাকে ডাইরেক্ট বলতে হবে তুমি কি এটা করেছো কি তুমি এটা করনি। তাহলে দেখবেন সম্পর্কটা কোথাও ভালো হয়। আর একটা জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ পৃথিবীতে সম্পর্কের মধ্যে খেয়াল রাখা, আপনার কথা অন্য কারোর মুখ থেকে যদি কেউ শুনতে পায় সেটা খারাপ লাগে, যদি আপনার মুখ থেকে শুনতে পায় সেটা ভালো। আমি ধরো ডাইরেক্ট কাউকে কিছু বলছি, সে কিন্তু একটু ক্ষণিকের জন্য খারাপ লাগবে, বাট পেছন থেকে যখন শুনতে পাবে তার কিন্তু পুরোটা খারাপ লাগবে, প্লাস তার কোথাও মনে হবে যে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি কর্কট রাশির জন্য আর এক বড় গণ্ডগোল। যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন তাদের জন্য, বিশেষ করে সিঙ্গেল যারা আছে, 5ই অক্টোবর তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন আসবে সিঙ্গেলদের জন্য। মোটামুটি খুব ভালো কোনো ব্যক্তি কিন্তু লাইফে আসবে, যার দ্বারা সম্পর্কটা মধুর হবে, সম্পর্কের মধ্যে গভীর হবে, সম্পর্ক বিশেষ সুন্দর একটা গোলাপের মতো জায়গা নেবে। কিন্তু দ্বিতীয় সপ্তাহ 8ই অক্টোবর থেকে 14ই অক্টোবর যে কথাটা বলছিলাম, সম্পর্কের মধ্যে বিশেষ তৃতীয় ব্যক্তির ডিস্টারবেন্স ওই গোলাপে একটা বড় কাটার মতো ফল দেবে। প্রেম জীবনে আনন্দ যেমন থাকছে, কিছু নিরানন্দও থাকছে। তার মধ্যে কিছু অন্য ব্যক্তি, অন্য কোনো, এটা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কথা বলছি, not a girlfriend বয়ফ্রেন্ডের কথা বলছি, এর মধ্যে কোনো অন্য ব্যক্তি, তৃতীয় ব্যক্তি এসে হাজির হয়ে যাবে, যে কারণে আপনার সম্পর্ক আপনার কাছে কোথাও একদম ঠুনকো বলে মনে হবে। কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, যে কারণে এই সময়টা 8 থেকে 14ই অক্টোবর, এরপরে সেই সম্পর্কের মধ্যে কোথাও গভীরতা তৈরি হবে। এবং তারপরে যখন 14ই অক্টোবরের মধ্যে 10 থেকে 12ই অক্টোবরের সময়টা কিন্তু আবার একটু ভালো। এই সময়ের মধ্যে মোটামুটি কিছু বিষয় আপনার চোখের সামনে চলে আসবে, যেটা আপনি ভাবতেও পারেননি যে এই জিনিসটা আমার সামনে বা আমার সাথে ঘটলো, সেটা জাতক হোক অথবা জাতিকা হোক। আর তৃতীয় সপ্তাহ 15 থেকে 21শে অক্টোবর, 15 থেকে 21শে অক্টোবর এই সময় কিছু চ্যালেঞ্জ থাকছে, কিন্তু কাজের চাপ বা কাজের প্রেশারে প্রেম জীবনে কিছুটা দূরত্ব থাকলেও সঙ্গীর সঙ্গে কিছুটা সময় দিন, সম্পর্কে দৃঢ়তা এবং গভীরতা কিন্তু তৈরি হবে, খুব ভালো হবে। সিঙ্গেলদের জন্য 18ই অক্টোবর সময় শুভ, নতুন সম্পর্ক সম্ভাবনা প্লাস সেই সম্পর্ক আপনার জন্য কোনো গুরুত্বপূর্ণ পজিটিভ ফল দিতে চলেছে। তারপরে আছে কি চতুর্থ সপ্তাহ 22 থেকে 31শে অক্টোবর, অক্টোবরের শেষ ভাগ কর্কট রাশির জন্য। এই সময় প্রেম জীবনে সুখ শান্তি এবং দাম্পত্য জীবনে বিশেষ আনন্দ বাড়বে, কিছু ভুল বোঝাবুঝি দূর হবে, কোথাও হ্যাপি এন্ডিং, কোথাও খুশি আনন্দ যেন মানে জানলা দিয়ে একটা হালকা আলো আসে না, সেরকম একটা জায়গা। তো লাইফে একটা কথা বলি আজকে, প্রত্যেকের সম্পর্ককে এভরিডে ট্রাই করতে হবে বাঁচিয়ে রাখার জন্য এবং গুটিয়ে রাখার জন্য। সবারকে বলবো, বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন, নিজের সম্পর্কের উপরে গুরুত্ব দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা এই পর্যন্তই, এবং আমাদের পরবর্তী ভিডিও দেখতে Astro with Shekhar YouTube channel দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে পাশে থাকুন। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, সবাই ভালো থাকুন।